রাত পোয়ালেই কিন্তু মহারণ ইডেন গার্ডেন্সে প্রথম টেস্ট, দুই টেস্টের সিরিজে ভারত মুখোমুখি দক্ষিণ আফ্রিকার সামনে। দক্ষিণ আফ্রিকা সদ্য ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলেছে, শুধু না তারা চ্যাম্পিয়নও হয়েছে। এই মুহূর্তে তারা কিন্তু বেশ ভালো একটা টিম। সেই দক্ষিণ আফ্রিকাকে কি টক্কর দিতে পারবে ইডেন গার্ডেন্সে গিল বাহিনী? এদিকে মোহাম্মদ সামি নেই, তিনজন ফাস্ট বোলার খেলানো হবে কিনা সেটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। অনেকগুলো কন্ডিশন। প্রথমত সৌরভ গঙ্গোপাধ্যায় সবাইকে উপেক্ষা করে পিচ তিন ঘন্টা কিন্তু আজকে কুয়াশা খাওয়ালেন। এই যে কুয়াশা এখন নভেম্বরের কলকাতাতে আমরা জানি তো, সেখানে কি ভারতের জন্য একটা বিপদ নাকি এটা সত্যি ভালো হলো? সৌরভ গাঙ্গুলি কিন্তু একদম জানিয়ে দিয়েছেন গৌতম গম্ভীর কোনো ডিম্যান্ড করেন। আবার পিচ কিউরেটর বলছেন যে একটু ডিম্যান্ড কিন্তু রয়েছে। আমরা জানি তো ইডেন গার্ডেন্সের এই পিচ নিয়ে কে কে আর কখনো ঠিকঠাকভাবে আহ সন্তুষ্ট হয়নি। তাহলে গিলদের জন্য কি অশনি সংকেত রয়েছে, টপ ইলেভেনটা কি হতে চলেছে? এই জায়গা থেকে ভারতের যে সমস্ত প্লেয়াররা খেলবেন ইডেন গার্ডেন্সে তাদের রেকর্ড কি আছে, সমস্তটা জানাবো আজকে এই ভিডিওতে। এবং আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকতেই হবে, কারণ আগামীকাল থেকে শুরু হচ্ছে ইডেন গার্ডেন্সের টেস্ট ম্যাচ। আমি চতুর্থ দিন যাব সোমবার, তার মধ্যে কি খেলা শেষ হয়ে যাবে? প্রথম দিন থেকে কি টার্ন করা শুরু করবে? সমস্তটা কিন্তু আপনাকে জানতেই হবে। প্রথমে আমি বলবো যে এখানে কোন কোন ব্যাটারের কি কি পারফরমেন্স রয়েছে ইডেন গার্ডেন্সে, তাদের রেকর্ডটা কি। আমি যদি আসি ShubmanGill, এখানে শুভমন গিলের কথা যদি আমি বলি ইডেন গার্ডেন্সে, তাহলে দুটি ওডিআই ম্যাচ, সেখানে চুয়াল্লিশ রান আছে তার। ঋষভ পন্থ, ঋষভ পন্থ দলে ফিরেছেন, চোট থেকে তিনি সবে ফিরেছেন ইডেন গার্ডেন্সে, তাকে কিন্তু রান করতেই হবে। তো ইডেন গার্ডেন্সে তার আগে রেকর্ড কি আছে? চারটি টি টোয়েন্টি ম্যাচ, পঁয়ষট্টি রান। এইবার আসবো জয়সওয়ালের কথা, যাকে নিয়ে জোর চর্চা যে টি টোয়েন্টিতে তাকে কেন অভিষেক শর্মা সঙ্গী করে পাঠানো হচ্ছে না, সেখানে জোর করে কেন গিলকে খেলানো হচ্ছে, এটা আপনার অভিমত কি? তবে আর একটা এর সঙ্গে সঙ্গে বলে রাখি যে ইডেন গার্ডেন্সে ইতিমধ্যে সব থেকে বেশি চাহিদা শুভমান গিলের জার্সি। টেস্টে ShubmanGill কিন্তু অন্য জায়গায়, যদিও টি টোয়েন্টিতে অনেক অনেক তর্ক থাকতে পারে, সেই জয়সওয়াল এই ইডেন গার্ডেন্সে তার প্রথম আন্তর্জাতিক ম্যাচ হতে চলেছে। আমরা সবাই জানি তো এই ইডেন গার্ডেন্সে ছ বছর পর টেস্ট হচ্ছে, প্রায় ছ বছর পর। এরপরে আসবো K L Rahul, master class player, কিন্তু ইডেন গার্ডেন্সে তার রেকর্ড কি আছে? মোট পাঁচ ম্যাচ একশো আটাত্তর রান করেছেন, ওয়ান সেভেন্টি এইট। সাই সুদর্শন প্রথম আন্তর্জাতিক ম্যাচ এখানে।
দেবদত্তা পাটিকাল প্রথম আন্তর্জাতিক ম্যাচ, ধ্রুব জুরেল প্রথম আন্তর্জাতিক ম্যাচ। দেখুন, আমরা যে ব্যাটারদের লিস্ট বললাম তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে সেই প্রথম আন্তর্জাতিক ম্যাচ। দেখুন, যেখানে বিরাট কোহলি নেই, ইডেন গার্ডেন্সের রাজা রোহিত শর্মা নেই এবং আর অশ্বিন নেই, সেখানে ভারত কি টক্কর দিতে পারবে এই সাউথ আফ্রিকা? সাউথ আফ্রিকা বেশ শক্তিশালী। ইডেনে অলরাউন্ডার পারফরমেন্স কার কোথায় আছে একটু দেখে নিন। রবীন্দ্র জাদেজা দশ ম্যাচ একশো ছত্রিশ রান এবং কুড়িটা উইকেট। ওয়াশিংটন সুন্দর প্রথম আন্তর্জাতিক ম্যাচ। অক্ষর প্যাটেল মোট চার ম্যাচে তেইশ রান এবং আট উইকেট। ফলে অলরাউন্ডার বা ব্যাটারদের পারফরমেন্স কিন্তু এখানে নজর কাড়া কিছু নেই এবং বেশিরভাগই প্রথম এখানে খেলছেন। ফলে বোলারদেরটা একটু দেখে আসি। বোলারদের মধ্যে জাসপ্রীত বুমরা মোট পাঁচ ম্যাচ খেলেছেন, তিনটি উইকেট পেয়েছেন মাত্র। ওয়াশিংটন সুন্দর যদি আমরা বোলার হিসাবে ধরি তাহলে দুটি ওডিআই ম্যাচে চারটি উইকেট। আহ এরপর আসবো অক্ষর প্যাটেল বোলার হিসাবে মোট চার ম্যাচে এগারো উইকেট। আকাশদীপ প্রথম আন্তর্জাতিক ম্যাচ। এখন আপনি প্রশ্ন করবেন যে টপ ইলেভেন কি হতে চলেছে। দেখুন, টপ ইলেভেন যদি আমরা বিচার করি তাহলে একটা অন্যরকম পরিকল্পনা কিন্তু গম্ভীরের মধ্যে রয়েছে। তিন স্পিনার কি ধ্রুব জুরেলকে যদি খেলানো হয় তাহলে কি আকাশকে খেলানো হবে এই জায়গাটা, না পাঁচজন বোলার নিয়েই নামতে চলেছেন সেটা জানাবো। আপনি একটু অসন্তোষ প্রকাশ করতে পারেন যে সৌরভ গাঙ্গুলি হঠাৎ করে খেলার আগের দিন প্রায় তিন ঘন্টা পিচের কুয়াশা পড়তে দিলেন কেন, সেটা তো তর্ক। এবং আমরা ঠিক আগামীকাল টস হলে বুঝতে পারবো যদি ভারত টসে জেতে তাহলে কি সিদ্ধান্ত নিতে পারে। দেখুন, আপনারও কিন্তু খেলার অভিজ্ঞতা কম নন, এতদিন ধরে খেলা দেখে আসছেন, সেই অর্থে আমি বলবো অবশ্যই আপনারও এ বিষয়ে মন্তব্য করার একটা অধিকার রয়েছে। তবে আমি বলবো ইডেন গার্ডেন্সে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারত কিন্তু প্রথম একাদশে তিনজন স্পিনার রাখার একটা পরিকল্পনা নিয়েছে। সেই জায়গা থেকে ভারতের যে একাদশ হতে চলেছে, এই একাদশে সেই তিনজন স্পিনার কারা কারা? আমি তো বলবো রবীন্দ্র জাদেজা ফিক্সড, এবার ওয়াশিংটন সুন্দর, সেখানে অক্ষর প্যাটেল খেলবেন, আমার তো মনে হয় তিনজনই খেলবেন। তাহলে একাদশটা ঠিক কেমন হচ্ছে? কে এল রাহুল, জয়সওয়াল, সাই সুদর্শন, ShubmanGill, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরা। তাহলে আকাশদীপের কিন্তু জায়গা হচ্ছে না। তবে আপনার কি অভিমত, এখানে মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরা সহ আকাশদীপের কি প্রয়োজন আছে? এটা ইংল্যান্ডের পিচ না, এটা ইডেন গার্ডেন্স, এটা ভারত।
ফলে ভারতের টিম কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। তবে এই জায়গা থেকে অনেকেই কিন্তু একটি নামের কথা আরো বেশি করে তুলে ধরছেন, চায়নাম্যান বামহাতি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সেখানে আমরা যদি ওয়াশিংটন সুন্দরের সঙ্গে আকসার প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা তিনজন টপ গ্রেড অলরাউন্ডার চাই, সেটা কি ভালো হবে, না একজন প্রপার স্পিনার চাই, এটা ভালো হবে? এইটা নিয়ে কিন্তু ভীষণ তরজা রয়েছে। তবে আমার কোথাও না কোথাও মনে হচ্ছে তিনজন অলরাউন্ডার না করে ওখানে দুজন করে একজন প্রপার স্পিনার ঢোকানো দরকার, এবং সেটা যদি বামহাতি হয় খারাপ হবে না। তো সেই জায়গা থেকে এই একাদশে আর কাকে আপনি চাইছেন কমেন্ট করুন। আর নিশ্চয়ই খেলা দেখবেন, শুধু দেখবেন না, ভীষণ করে কাটাছেড়া করবেন। আর অবশ্যই আগামী সোমবার চতুর্থ দিন আমি ইডেন গার্ডেন্সে থাকবো, কারা আসবেন একটু জানাবেন, নিশ্চয়ই দেখা হবে।